আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এই ঈদে 10 টাকা কেজিতে গরুর মাংস বিক্রি শুনতে অবাক হলেও এমন ঘটনাটি ঘটেছে টঙ্গিবাড়ির মুন্সিগঞ্জে। চলুন কালবেলার মাধ্যমে জেনে নিই। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে ঈদের দিন 10 টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন বিক্রমপুর মানব সেবা ফাউন্ডেশনে এই উদ্যোগ গ্রহণ করে। সোমবার 31শে মার্চ সকালে উপজেলার কামারখালী স্কুল মাঠে 10 টাকায় গরুর মাংস পেয়েছে 420টি পরিবার। এছাড়াও প্রতি বছর রমজানে বিনামূল্যে ইফতার সামগ্রী বিতরণ, মেধাবৃত্তি পরীক্ষা, অসহায় গরিবের পাশে থেকে কাজ করা সহ বিভিন্ন সহযোগিতামূলক কাজ করে যাচ্ছে এই সংগঠনটি। ব্যতিক্রমী এ বাজার 10 টাকায় মাংস কিনতে এসে খালেদা বেগম নামের এক নারী বলেন, 10 টাকা আজকাল বাচ্চাদের দিলেও নিতে চায় না, অথচ বিক্রমপুর মানব সেবা ফাউন্ডেশনের যুবকদের কারণে ঈদে 10 টাকায় বিনিময়ে 1 কেজি গরুর মাংস পাচ্ছি। তাদের এমন উদ্যোগে আমরা অনেক খুশি। বিক্রমপুর মানব সেবা ফাউন্ডেশনের সভাপতি আবু বকর সিদ্দিক হীরা বলেন, চতুর্থবারের মতো আমরা 10 টাকায় গরুর মাংস বিক্রি করছি। এবছর উপজেলায় 420 জনকে এ কর্মকাণ্ডে সম্পৃক্ত করেছি। 10 টাকায় বিক্রি করার উদ্দেশ্যে একটাই, যাতে সমাজের অসহায় মানুষগণ ঈদের দিন গরুর মাংস খেতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সবার ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।